যে ডোনেশনটা তুলছি আজকে তার দ্বিতীয় দিন। এই তোমাদের প্রত্যেকের বাড়িতে ছোট ছোট ভাই বোন রয়েছে? নমস্কার বন্ধুরা, আমরা হৃদিকার জন্য যে ডোনেশনটা তুলছি আজকে তার দ্বিতীয় দিন। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমরা হৃদিকা দাসের জন্য ওই ষোলো কোটির যে ইঞ্জেকশন সেটার জন্য যে ডোনেশন তুলছিলাম তার আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আজকে আমি এসেছি এখানে রিন্টিদি টিউশন ব্যাচে। রিন্টিদি আমাকে পার্সোনালি বলেছিলেন যে ওনার ব্যাচের ছেলে মেয়েরা উদ্যোগ নিয়েছে যে এই ডোনেশনে তারা কিছু হেল্প করতে চায়। ওদেরকে একটু দেখিয়ে দাও। এই যে এরকম ব্যাচ আছে, এরকম অনেকগুলো ব্যাচ রিন্টিদি পড়ান। এই যে কালেকশনের যে টাকাটা দেখছো, এখানে কত আছে, ওই সাড়ে তিন হাজার মতন টাকা আছে। এটা আমার স্ক্যানারে দেওয়া হয়েছিল। আমি আজকে ফুল পুরোটাই আমার ব্যাংকে যতটুকু টাকা ছিল ওইটা, তো সেখান থেকে পুরোটাই তুলে আজকে ডোনেশন বক্সের সেকেন্ড ডেতে এখানে রেখে দিচ্ছি। এবং এরপরে কথা বলে নি, ওরা কিন্তু কেউ চাকরি করে না বা ওদের নিজস্ব কোনো কিন্তু ইনকাম সোর্স নেই। তো তবুও যে ওরা এই উদ্যোগটা নিয়েছে, এত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, এটা আমাদের কাছে সত্যি অনেক সৌভাগ্যের যে এখন থেকে যদি এই উদ্যোগ নেয় বা এরকম ধরনের মানসিকতা পোষণ করে, ভবিষ্যতে এরাই কিন্তু এক একজন মহিয়সী হয়ে উঠতে পারে। তো thank you জানিয়ে নেবো আমাদের রিন্টি দিকে, ওনারই এই টিউশন ব্যাচটা, উনিই আমাকে আসতে বলেছিলেন আজকে, সেই কারণের জন্যই আসা। গীতা মণ্ডলের হাত দিয়ে আজকে টিউশন ব্যাচের টাকাটা আমরা এই হৃদিকা দাসের ডোনেশন বক্সে নিয়ে নেব। একটা প্রশ্ন, তোমাদের প্রত্যেকের বাড়িতে ছোট ছোট ভাই বোন রয়েছে? তো এবার তাহলে সেই নিজের ভাই বোনকে কল্পনা করতে করতে এই বাচ্চাদের দিকে তাকাও, তারপর আমার কথাগুলো মন দিয়ে শোনো, কান দিয়ে নয়। হ্যাঁ, তো এই বাচ্চার নাম হচ্ছে হৃদিকা দাস। ওর বাড়ি হচ্ছে কলকাতার সোনারপুরে। ও একটি মারণ ব্যাধি spinal muscular atrophy S M A type one নামক একটি রোগে আক্রান্ত, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। তো যেটা আমরা হয়তো একার পক্ষে তো কল্পনা করতেই পারবো না, যদি যৌথভাবেও উদ্যোগ নিই তবুও অনেক কঠিন, কিন্তু তবুও আমাদের প্রত্যেকের বাড়িতে সন্তানাদি রয়েছে, ভাই বোন রয়েছে, তাই আমাদের এই উদ্যোগটা নেওয়া এবং উদ্যোগটা সফল করতে সহযোগিতা করাটা একান্তভাবেই প্রয়োজন। তো এই হৃদিকা দাসের জন্য আমি এই স্কুলকে অনুরোধ করেছিলাম, যেহেতু এই স্কুলে আমি পড়াশোনা করেছি, তাই স্কুলের প্রতি আমার একটা দাবি জানিয়েছিলাম যে এক টাকা থেকে পাঁচ টাকা যতটুকু ক্ষমতা, যার যতটুকু সাধ্য, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যে যেমন পারবে এই ডোনেশন বক্সে তোমরা দেবে। এবং আমরা কীর্ণাহার বীরভূম থেকে কলকাতা সোনারপুরের হৃদিকা দাসের মা হৈমন্তী দাসকে এই ডোনেশনের টাকাটা পৌঁছে দেব, যাতে ওই ষোলো কোটির ওই এক তিল অংশ আমরা একটু সহযোগিতা করতে পারি। আমি তোমাদের থেকে সহযোগিতা পাবো তো?
অনেক ভালোবাসা নিয়ে অনেক বড় হও, আমি খুব খুশি হলাম।
তো ষোলো কোটি টাকাটা অনেকখানি আমাদের সাধারণ ঘরের কাছে, তবুও আমরা উদ্যোগ নিয়ে চেষ্টা করলে হয়তো বা সফল হতে পারবো। এবং আমি আমার এই ভিডিওটি বিশেষ করে প্রশাসনের চোখের নাগালের কাছে দিতে চাইছি। প্রশাসন যদি এই বিষয়টাতে আরেকটু সচেতন হন তাহলে বোধহয় আরও ভালোভাবে আমরা এটাকে সুন্দর করে পরিপাটি করে তুলে দিতে সক্ষম হব এবং বাচ্চাটির চিকিৎসা খুব নির্বিঘ্নে হবে। তো আমি আজকে তো সবাই দেখতেই পেলে যে আমার স্কুলে গিয়েছিলাম, মানে যে স্কুলে আমি পড়াশোনা করেছি, আমাদের কীর্ণাহার টিপিএম গার্লস হাই স্কুলে, এবং সেখানে টিচার্স বলো বা স্টুডেন্টসরা বলো,
আজকে আমি রাখি দত্ত এরা এসেছি, আগামীতে আমরা থাকবো না, আমাদেরও তো শেষ আছে। আমাদের পরে এই সমাজের দায়িত্ব আমি তোমাদের হাতে তুলে দিয়ে গেলাম। তোমাদের মধ্যে কেউ একজন বা দুজন বা দশজন, রাখি দত্ত আর পদ্মাবতী তোমাদেরকেই হতে হবে, হবে তো? মানে আমরা যে কাজগুলো করছি সেগুলো তোমরা করবে। টাটা।
ভাবলেই গর্বে বুকটা ভরে যায় যে এই স্কুলে একটা সময় আমি পড়াশোনা করতাম এবং এখনও এই স্কুলে আমার মানে আমার যে গর্ব, সেই গর্বটা কিন্তু আগের মতনই রয়ে গেছে। তো ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েদের যে উচ্ছ্বাস, তাদের যে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এমনকি তারা এমনটাও বলছে যে কেউ হয়তো এক টাকা নিয়ে এসেছে, সে সেটাই আমাদের হাতে তুলে দিয়েছে এবং তারা এইভাবেই পাশে থাকতে চায়।
থাকবো না, করবে তো? সবাই মিলে বলো।
তারা এমনও বলছে যে আনন্দমেলা হবে তাদের স্কুলে, সেই আনন্দমেলার স্টল থেকে যে লাভ তারা পাবে সেই লাভটাও তারা হৃদিকা দাসের চিকিৎসার জন্য তুলে দিতে চায়।
ঠিক আছে, চলো। Thank
এই যে তাদের ভিতরকার যে সত্তাটা বা তার যে মানবিকতা বোধটা, এগুলো আমাদেরকে অনেক বেশি ভাবিয়েছে। তো যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, আমি স্ক্যানার তো ভিডিওতে দিয়েই দিয়েছি এবং হৈমন্তী দাসের ফোন নাম্বারটাও আজকে আমি প্রোভাইড করছি আমার এই ভিডিওতে। আপনারা সকলেই ফোন করবেন, সরাসরি তার বাড়িতে গিয়ে দেখা করে আসবেন। ভিডিওতে যারা দেখছেন তারা স্ক্যানারের মাধ্যমে টাকা পাঠাবেন, মেয়েটিকে বাঁচাতে সহযোগিতা করবেন। তবেই তো আমাদের এই সমাজ আমাদের একে অপরের জন্য কাজে লাগবে, তাই না? যেভাবে কীর্ণাহারের স্কুল, টিউশন ব্যাচ এবং অন্যান্য মানুষেরা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং আমাদের এই উদ্যোগকে সফল করার জন্য তারাও এগিয়ে এসেছেন, আমরাও চাইব অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এই সহযোগিতা বা ডোনেশনগুলো হৈমন্তী দাসের হাতে তুলে দিতে এই হৃদিকা দাসের চিকিৎসার জন্য। আমরা জানি চিকিৎসার খরচের কাছে আমাদের এই সহযোগিতা হয়তো কিছুই নয়, তিল মাত্রই হবে, কিন্তু তবুও চেষ্টা করাটা প্রত্যেকেরই উচিত। আপনারাও পাশে এসে দাঁড়ান হৃদিকা দাসের মুখে হাসি ফোটাতে এবং তার পরিবারকে আগামী দিনে একটু মানে ভালোবাসতে আপনাদের প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। আমরা কীর্ণাহার বীরভূম থেকে প্রায় দুই দিন ঘুরলাম এবং এটা আমাদের আজকে দ্বিতীয় দিন ছিল। আমরা হয়তো আর একদিন বা দুই দিন ঘুরে সমস্ত টাকাটাই মানে যেটা পরিমাণে ওঠাতে পারবো সেটা সমস্তটাই আমরা কিন্তু হৃদিকা দাসের কাছে তুলে দেব। এবং
আজকে আমরা এসেছিলাম কীর্ণাহার তারাপদ স্মৃতি উচ্চতর বালিকা বিদ্যালয়ে। সেখানের একজন দিদির সাথে আমাদের এখন কথা হচ্ছে। তো দিদি, আমরা তো এই স্কুলের প্রাক্তনী ছিলাম, আজকে এই সাহায্যের জন্য এসেছিলাম, আপনি কিছু বলুন সেই সম্পর্কে।
হ্যাঁ, তোমাদের উদ্যোগে এই যে মহৎ একটা চেষ্টা প্রয়াস, সামান্যতম হলেও ওই বাচ্চা মেয়েটির জন্য তোমরা যে তোমাদের হৃদয় দিয়ে ভাবছো, এটার জন্য আমরা অত্যন্ত গর্ববোধ করছি। খুব সামান্য হলেও আমাদের বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে যতটুকু পারলাম ওই ছোট্ট বাচ্চাটির জন্য আমরা পাঠালাম এবং আমরা সর্ব অন্তঃকরণ দিয়ে তাকে আশীর্বাদ করছি, তার প্রতি শুভকামনা জানাচ্ছি যাতে সেই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত হয়ে আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এবং আগামী দিনের একজন ভবিষ্যৎ নাগরিক হিসাবে সে তৈরি হয়।
আর সুদীপ্ত সাহা, সৌমিতা ভৌমিক কড়েয়াবাড়ি, কৃপা মণ্ডল মতিপুরে, স্বপন দা ইলেকট্রিক আর অদ্রিজা দাস দুজনের জন্য দিয়েছেন।
বলছি ওদের স্কুলটা আজকে ছুটি হয়ে গেছে বুঝলি? তো বললো কালকে এসো তাহলে, আজকে এই বেরোবো এগারোটা দশ পনেরোর আগে এসো। হ্যাঁ, ওই দশটা সাড়ে দশটার দিকে যেতে হবে। হ্যাঁ, তাই তো।
হুম, যারা যা দিয়েছেন আমি বক্সে আমি দিয়ে দিচ্ছি সবগুলো।
কেন?
ঠিক আছে,
জোনাকি দিদি বোলপুর থেকে পাঠিয়েছেন।
ঠিক আছে, চলো।